তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আজকের ভিডিওটা কিন্তু আমি শুরু করে দিলাম দুপুরবেলা থেকে। দুপুরবেলা দেখো এখানে রান্নাবাড়ি হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু গ্যাস মুছিনি আর বাসন হাঁড়িপত্র যা আছে সব কিছু কিন্তু বাইরে বের করা আছে, কোনো কাজই করিনি। তো চলো এখন ঝটপট করে কাজগুলো করব আর তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো সবার প্রথমে এখানে ঢুকে গেলাম ঘরে। সকালে যে জামা কাপড়গুলো কেচে দেওয়া হয়েছিল সেগুলো প্রথমে গুছিয়ে নিলাম। তারপরে দেখো ফ্যানের মাথায় বেশ কিছুটা জামা কাপড় জড়ো হয়েছিল, মানে এই শাড়িগুলো আর কি পরেছিলাম সেগুলো ভাঁজ করা হয়নি। তো এখন সেই শাড়ি জামা কাপড়গুলোই আগে ঝটপট করে ভাঁজ করে কিন্তু আলমারিতে ঢুকিয়ে দেবো, কেননা এই জামা কাপড়গুলো আলমারিতেই থাকে, বাইরে রাখলে নোংরা হয়ে যাবে। তো পরেছিলাম, শুধুমাত্র গোছানো হয়নি আর কি। আর এখন কিন্তু প্রায় অনেকটাই গরম পড়ে গেছে, এবার শাড়ি পরলে কিন্তু একটু গরম গরম লাগে। তো সেই জন্যই কিন্তু জামা কাপড় অনেক সময় কেচেও দিতে হয়, আবার অনেক সময় কিন্তু রোদে দিয়ে ভালো করে শুকিয়ে তারপরে কিন্তু ঢোকাতে হয়। তো সেই জন্য কিন্তু সাথে সাথে আর ঢোকানো হয়ে ওঠে না, সেই জন্যই জমা হয়ে থাকে। তারপরে সময় বুঝে সেগুলোকে গুছিয়ে ঢুকিয়ে দিই। আর দেখো শাড়ি পরেছি মানে কিন্তু ব্লাউজও থাকবে। এখানে তিনটা ব্লাউজ বাইরে ছিল, সেগুলোও কেচে দিয়েছিলাম। তো সেগুলোও এখন দেখো আগে প্রথমে ঢুকিয়ে দিচ্ছি। তো জামা কাপড়গুলো এখানে ঢুকিয়ে দিলাম। আর বাইরে মিক্সার মেশিনটা ছিল, তো সেটা আর কি ঢোকানো হয়নি, তো সেটাও কিন্তু ঢুকিয়ে দিলাম। আর যেহেতু আমার জায়গা ছোটো, সেই জন্য কিন্তু আমাকে জিনিসপত্র মানে ঠিকঠাকভাবে একটু গুছিয়ে রাখতে হয়। মানে আমার মানে ঘর যেহেতু খুবই কম, তো সেই জন্যই কিন্তু অল্প জায়গার মধ্যে আমাকে সব কিছু গুছিয়ে এইভাবে রাখতে হয়। তারপরে দেখো চলে এলাম রান্নাঘরে, যা বাসনপত্র ছিল সেগুলো বের করে দিলাম, দিয়ে কিন্তু এখানে লেগে গেলাম গ্যাসটা মুছতে। তো রান্নার পরে না অনেকটা পরিমাণে গরম লাগছিলো, তো সেই জন্য আর কি গ্যাসটা মুছিনি, গ্যাসটাকে রেখে দিয়েছিলাম। খাওয়া দাওয়াটা করে নিয়েছিলাম, শুধু আমি না সকলেরই খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধুমাত্র কাজগুলোই ফেলে রেখেছিলাম। তো এখন দেখো ঝটপট করে কাজগুলো করে নিচ্ছি। গ্যাসটা মোছার পরে গ্যাসের যে নিচের অংশটা আছে সেটাও মুছে দিলাম, কেননা রান্না করতে কিন্তু দেখবে অনেক তেল মশলা ছিটে পড়ে। তারপরে দেখো এখানে ভাতের হাঁড়ি টাড়িগুলো ভেতরে ঢুকিয়ে দিয়েছি। খাওয়া দাওয়ার পরে যে থালাগুলো ছিল সেগুলো কলপারে নামিয়ে দিয়ে গোটা ঘরটাকে মুছে দিলাম। আর এখানে দেখো কলপারে কতগুলো বাসন বেরিয়েছে। আর ওখানে দেখতে পাচ্ছ কলের মুখের মধ্যে বালতিতে কিন্তু জল ভরে নিয়েছি, কেননা এইভাবে জল বের করেই আমাকে কাজগুলো করতে হয়। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ঝটপট করে বাসনগুলো আগে মেজে নেবো, মেজে নিয়ে কিন্তু তারপরে বাসনগুলো ধুয়ে নিয়ে আরও অনেক কাজ আছে সেগুলো কিন্তু শেয়ার করতে থাকবো। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করো, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর আমি যেভাবে দেখো একার হাতে কাজ করি, হয়তো সব শুধু আমি না, এটা হচ্ছে প্রত্যেকটা বাড়ির বউরাই এইভাবে কাজ করে থাকে। তবে কি কারো কাজটা হয়তো একটু কম হয়, কারো হয়তো একটু বেশি হয়, কাউকে হেল্প করার হয়তো কেউ থাকে, কাউকে থাকে না, এটাই হচ্ছে সমস্যা। তো যেমন আমাকে একার হাতেই সব কিছু করতে হয়, আমাকে কিন্তু হেল্প করার কাজের কেউ নেই, সেই জন্য দেখো চারদিকে দৌড়ে দৌড়ে সব কাজকর্ম আমাকে এইভাবেই করে নিতে হয়।
তো বাসনপত্রগুলো কিন্তু দেখো বেশিরভাগটাই মাজা হয়ে গেছে, কড়াই দুটো রেখে দিলাম, আগে বাসনগুলো ধুয়ে নেব, তারপরে কড়াইগুলো মেজে নেব পরে। তারপরে কিন্তু বাসন মাজা হয়ে যাওয়ার পরে সোজা চলে এলাম ঘরে। আর এখন যেহেতু ওয়েদারটা মানে বিকেল হয়ে গেছে আর কি, তো বিছানাটাকেও ঝেড়ে নিয়েছি। তো বিছানা ঝাড়ার ভিডিওটা আমি আর করতে যাইনি, সোজা ঘরটা ঝেড়ে নিচ্ছি। তো ঘরটা ঝাড় দিয়ে কিন্তু বাইরে চলে যাব, তারপরে উঠোন ঝাড় দিতে লেগে যাব। আর তোমাদেরকে বলে রাখি, যেহেতু এখন একটু হালকা হালকা হাওয়া হয়, আর দেখো গাছের পাতা পড়ে উঠোনের কী অবস্থা, বাড়ির উপরে আমের গাছ আছে সেই জন্য এই অবস্থা, মানে বাড়ির ভেতরে গাছ থাকলে এরকমই হয় আর কি, কতটা পরিমাণে সকালেও যেরকম বেরোয় বিকেলেও সেরকম বেরোয়, এইভাবেই কিন্তু। তো যাই হোক দেখো এখনও রোদ কিন্তু প্রায় অনেকটাই আছে, কেননা এখন কিন্তু বাজে 3টা, মানে দুপুর বিকেল 3টা বলতে পারো আর কি। তো উঠোনটাকে ঝাড় দিয়ে নিলাম, নিয়ে কিন্তু বাইরের কিছুটা অংশ ঝাড় দিয়ে নিতে হয়। তো উঠোনটা ঝাড় দেওয়ার পরে কিন্তু দেখো আমি তোমাদেরকে এখানে দেখিয়ে দিচ্ছি কী কী কাজ করলাম। কী কী কাজ বলতে গ্যাস মোছা হয়ে গেছে, আর ছিল দুধ, দুধটাকে যে জাল দেবো সেটা আমার মনেই নেই। তারপরে কাজকর্ম করে দেখি দুধ আছে, তো দুধটাকেও এখানে জাল বসিয়ে দিলাম। আর এই দিকে দেখো রান্নাঘরটা পরিষ্কার করলাম, সেটা তো দেখালাম। আর এই যে বাসন মাজার পরে ধুয়ে কিন্তু এখানে বারান্দার মধ্যে উপর করে দিয়েছি, সেগুলো জল ঝরে গেলে কিন্তু উঠে যাব। আর আমি কিন্তু এখনও চোখ মুখ ধুইনি, তো চোখ মুখটা ধুয়ে কিছুক্ষণ পরে ফ্রেশ হয়ে নেব। তো আমি কিন্তু তারপরে দেখো দুধটা জাল করে নিয়ে চোখ মুখ ধুয়ে নিলাম, নিয়ে কিন্তু এখানে চলে এলাম ঘরে। আর বসে পড়েছি নেল পালিশ পরতে। তো নেল পালিশ হাতে পরাই ছিল, আর মানে কাজ করতে করতে দেখবে নেল পালিশগুলো উঠে যায়, তখন কিন্তু কেমন লাগে, কোনো জায়গায় থাকে কোনো জায়গায় থাকে না। তো সেই জন্য ভাবলাম আবারও নেল পালিশটা একটু ভালো করে পরে নিই, কেননা এখন কাজ নেই, আবার সে রাতে রান্না আছে, কেননা বিকেলবেলা সব কাজকর্ম কিন্তু করে ফেললাম। তো যাই হোক ভিডিওটাকে আর বেশি বড় করছি না, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পারলে ভিডিওটাকে শেয়ার করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। আর আমি কিন্তু আজকে কালো কালারের নেল পালিশ পরছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।